আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহরিয়ার ইসলাম খান, সহকারী অধ্যাপক, নিউরোসার্জারি বিভাগে কর্মরত আছি উত্তর আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল এবং শিপ ইন্টারন্যাশনাল হসপিটালে আমি একজন কনসালটেন্ট হিসাবে কাজ করছি দীর্ঘ প্রায় অনেক বছর ধরে। বাংলাদেশের একটি বড় সমস্যা হচ্ছে সড়ক দুর্ঘটনা। এই সড়ক দুর্ঘটনার ফলে প্রচুর পরিমাণ পেশেন্ট বা রুগীরা আসে আমাদের কাছে যারা মেরুদণ্ডের আঘাত নিয়ে আসে। এই আঘাতের ফলে তাদের অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে সারা জীবনের জন্য একটি বিকলাঙ্গতা তৈরি হয় এবং তারা প্যারালাইসিস হয়ে যায় এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কিছু না কিছু সমস্যা তৈরি হয় এবং সেটা সারা জীবন বয়ে বেড়াতে হয়। এইসব সমস্যা তৈরি করার ক্ষেত্রে বা তৈরি হওয়ার ক্ষেত্রে একটি বড় ভূমিকা হচ্ছে একটি মাথার আঘাত, আর আরেকটি হচ্ছে মেরুদণ্ডের আঘাত। মেরুদণ্ডের আঘাত, এটি আমাদের একটি মেরুদণ্ডের আঘাত যে কোনো জায়গায় হতে পারে, আমাদের ঘাড়ে হতে পারে, আমাদের পিঠে হতে পারে অথবা কোমরে হতে পারে। সেই জন্য এখন যখনই একটি দুর্ঘটনা ঘটে বা এরকম ঘটে, দুর্ঘটনা কবলিত একজন রুগীকে যখন আমরা রাস্তা থেকে আনতে চাই বা হাসপাতালে নিয়ে আসতে চাই তাড়াতাড়ি, তখন আমাদের কিছু জিনিস কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা উচিত। এর মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা লক্ষ্য করা উচিত, আমরা কখনো এই রুগীকে হাতে ধরে পায়ে ধরে টেনে টেনে নিয়ে আসবো না। চেষ্টা করব যে একটি চাদর দিয়ে রুগীটাকে সুন্দর করে শুয়ায় তারপরে চারপাশ দিয়ে ধরে অ্যাটলিস্ট করে আমরা হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করব। অথবা বহির্বিশ্বে এবং আমাদের দেশেও অনেক সময় দেখা যায় যে একটি হার্ড বোর্ডের মতো বা ট্রলি বা স্ট্রেচার পাওয়া যায়, এই স্ট্রেচারে করে আমরা তাকে নিয়ে আসব। তার পিছনে মূল কারণটা যেটি থাকে, যাতে আঘাত পরবর্তীতে তার ঘাড়টা বা পিঠ বা কোমর এগুলো যাতে একটি কোনো নড়াচড়ার মধ্যে না থাকে, কারণ এটি যখনই আরও নড়াচড়া করবে, যতটুকু আঘাত সে পেল এই আঘাত কিন্তু তার আরও অনেক গুণ বাড়িয়ে দিব যদি আমরা তাকে সুন্দরভাবে তাকে হাসপাতালে আনতে না পারি। সেই জন্য এই ব্যাপারটি আমাদের খুবই গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। এখন কখন বুঝবেন যে এই রোগীটি আসলে মেরুদণ্ডের আঘাত পেয়েছে কিনা? এটি একটি হতে পারে, যেটি হতে পারে যে চার হাত পায়ে সে আর নাড়াতে পারবে না, তার কোনো বোধ শক্তি থাকবে না। আপনারা যখন হাত দিবেন সে কোনো বুঝতে পারবে না যে সে আপনি তার শরীরে কোথাও ধরেছেন কি ধরেননি, এই জিনিসগুলো তার থাকবে। সেই সাথে কী হবে, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যেতে পারে এবং রোগীর শ্বাসকষ্ট থাকতে পারে এবং রোগী একদম তার প্রেশার ফল করে যেতে পারে। এই জিনিসগুলো আমরা যদি কখনো দেখি তাহলে ধরে নিতে হবে যে তার আঘাতের সাথে সাথে তার হয়তোবা তার মেরুদণ্ডের কোনো আঘাত সে প্রাপ্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই তাকে যেসব সেন্টারে মেরুদণ্ডের আঘাতের চিকিৎসাগুলো হয়, যেমন শিপ ইন্টারন্যাশনাল হসপিটালে এরকম চিকিৎসা অহরহ হচ্ছে, অথবা অন্যান্য বাংলাদেশের যেসব হাসপাতালে মেরুদণ্ডের ভালো চিকিৎসা আছে সেসব হাসপাতালে তাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে অতি সত্বর। কারণ এই রোগীগুলো একবার যদি তাদের চিকিৎসাটা পিছিয়ে যায় বা দেরি হয়ে যায়, পরবর্তীতে তাকে কাঙ্ক্ষিত ফলাফল দেওয়া সম্ভব হয় না। সবাইকে ধন্যবাদ। আশা করি আমার পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে এবং এই পরামর্শগুলো আপনারা কাজে লাগিয়ে ভবিষ্যতে আরও বেশি বিকলাঙ্গ হওয়াটা রোধ করতে পারবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
শিপ ইন্টারন্যাশনাল হাসপাতাল, বাংলাদেশের মানুষের জন্য জাপানিজ মানসম্পন্ন চিকিৎসা সেবা।